মানুষ ভাবে আমি খুব খুশি, কারণ আমি হাসি মজা করি, সবার সাথে মিশি। কিন্তু কেউ এটা জানে না আমার হাসির আড়ালে লুকিয়ে আছে হাজারটা কান্না। আজকের দুনিয়ায় মানুষ সোশ্যাল মিডিয়ায় সুখ দেখাতে পাগল। সেলফিতে হাসি, স্টোরিতে প্রেম, রিলসে খুশি, কিন্তু অফলাইনে বাস্তবে সবাই একা, ভেতরটা ভাঙা, ভেতরে জ্বালা। আমিও তার ব্যতিক্রম কিছু নই। আমারও কেউ ছিল যার সাথে ঘন্টার পর ঘন্টা কথা না হলে যেন দিনটাই কাটতো না, যার মেসেজ দেখলেই চোখে আলো জ্বলে উঠত। আজ সেই আমাকে ইগনোর করে, ব্লক করে, এমন একটা ভান করে যেন আমি কোনোদিন তার জীবনে ছিলামই না। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? তুমি যাকে সব থেকে বেশি গুরুত্ব দাও, সে একদিন তোমাকে শেখায় তুমি আসলে তার কাছে কিছুই না। সবার সামনে আমি এখনো শক্ত, কারণ আজকাল কষ্ট দেখালে মানুষ বড় মজা পায়। কেউ তোমাকে জড়িয়ে ধরবে না, বরং বলবে ও ওভার অ্যাক্টিং করছে, এত ড্রামা কেন? এটাই আমাদের জেনারেশনের ট্র্যাজেডি। মানুষ কষ্টকে আর কষ্ট ভাবে না, এখন কষ্টকে কন্টেন্ট ভাবে। আমি শিখেছি ভালোবাসা শুধু স্মৃতি হয়েই রয়ে যায়, বন্ধুত্ব শুধু প্রয়োজনে টিকে থাকে, আর বিশ্বাস, বিশ্বাস একবার ভাঙলে আর জোড়া লাগে না। তুমি যতই চেষ্টা করো না কেন, ভাঙা কাছে আঙুল কিন্তু শেষ পর্যন্ত কেটেই যায়। আজও আমি হাসি, কিন্তু সেটা খুশির হাসি নয়, এটা আমার বেঁচে থাকার মুখোশ মাত্র। মানুষ ভাবে আমি বড় শক্ত, কিন্তু আসলে আমি যে ভীষণ দুর্বল। কারণ কেউ জানে না আমার অদৃশ্য কান্নার আওয়াজ আসলে কতটা জোরে বাজে আমার মনের ভেতরের ভাঙা পৃথিবীতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।